ব্যারাকপুর প্রশাসনিক ভবনে অবৈধ ফর্ম 7 জমা করতে আসলেন ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি এবং ভাটপাড়ার বিধায়ক। 13ই ডিসেম্বর ঠিক দুপুর আনুমানিক 1টা 30 নাগাদ ব্যারাকপুর প্রশাসনিক ভবনে এসডিওর কাছে ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ সহ ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর তাদের দলীয় কর্মীদের নিয়ে অবৈধ ফর্ম 7 জমা করতে আসেন। তাদের বক্তব্য অনুযায়ী এসআইআর এর সংশোধনী ফর্ম 7 অনেক জালিয়াতি হয়েছে, যেখানে বিএলওরা কোনো রকমভাবেই তাদেরকে সহযোগিতা করছে না এবং তাদের কোনো কথা শুনছে না। বাধ্য হয়েই আজ ব্যারাকপুর প্রশাসনিক ভবনে এসডিওর কাছে তারা অবৈধ ফর্ম জমা করতে আসেন। প্রথমে জগদ্দল ও নৈহাটির ইআরওর সাথে কথা বলতে গেলে রীতিমতো বচসা বেঁধে যায় বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের সাথে এবং ভাটপাড়ার বিধায়ক পবন সিংয়ের সাথে। এমনটাই অভিযোগ উঠেছে, বিএলওদের বারবার বলা সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করছে না তারা। আজ প্রশাসনিক ভবনে ইআরও একই ভূমিকা, তিনিও কোনো কর্ণপাত করছেন না এই ব্যাপারে। এমনটাই অভিযোগ বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
হ্যাঁ, তাহলে নিবেন না কেন?
আমাদের কাছে এমন কোনো ইনস্ট্রাকশন নেই।
না না, এগুলো ফর্মেই তো লেখা রয়েছে, এটা ফর্ম 7 তো।
ফর্মে লেখা রয়েছে, কিন্তু
না, ফর্ম 7 জমা দেওয়ার কোথায় দেবো তাহলে? তাহলে কোথায় দেবো বলুন?
আপনি ফর্ম 7 জমা দিচ্ছেন
না, বিএলও তো নিচ্ছে না, এই জন্য আপনার কাছে এলাম।
আফটার ড্রাফট পাবলিকেশন বলাই আছে এসআইআর এর।
না না, শুধু বিএলও কেন? তাহলে এই লেখাগুলো কেন? ফর্মে এগুলো চেঞ্জ করে দিয়েছেন। না না, বিএলও আছে, আমি অস্বীকার করছি না।
আপনারা এসডিও স্যারের
ইআরও, ইআরও মানে
ভাই, তোর হাত আটকে গেছে।
না না, বলবো তো। না না, আপনি আমাকে শুধু একটা কথা বলেন, আমি অস্বীকার করছি না। আপনি বলছেন তো এখানে বিএলও।
এইভাবে বালকে নেওয়ার কোনো ইনস্ট্রাকশন নেই।
আরে ভাই, মাঝখানে ঢুকিস না ওইভাবে।
বিএলও নিচ্ছে না, কোথায় দেবো?
আপনি এসডিও স্যারের সাথে কথা বলুন, উনি তো আমাদের গোটা সাব ডিভিশনের হেড।
না না, ওটা তো বুঝি, আপনি বললেন তো আপনার বিএলও, বিএলও তো আপনার নিচে, তাহলে বিএলওরা নিচ্ছে না কেন?
আমাদের কাছে এমন তো নেওয়ার ইনস্ট্রাকশন থাকতে হবে।
আরে সামনে।
না না, তাহলে এখানে তো লেখা রয়েছে তো।
ফর্মের মধ্যে লেখা।
ফর্মে তো লেখা রয়েছে।
ইলেকশন কমিশন ফর্মে লিখে দিয়েছে যে আপনাকে দেওয়া যেতে পারে।
ইলেকশন কমিশন তো ফর্মে লিখে দিয়েছে।
দেখুন,
ফর্মে প্রিন্টিং করা আছে।
এসআইআর এর মধ্যে SIR আপনি আমাকে দেখান যে কোথায় কোন ইনস্ট্রাকশনে বলা আছে।
You are the part of Election Commission.
তাহলে কোথায় কোন ইনস্ট্রাকশন আপনি আমাকে দেখান যে আমরা বুঝি না। আপনি নিতে পারবেন না, সেটা কোথায় লেখা আছে?
উইদাউট ইনস্ট্রাকশন আমরা
না না, কোথায় লেখা ইনস্ট্রাকশন?
এসআইআর
আমি তো আপনাকে দেখাচ্ছি স্যার, আপনি আমাকে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি নিতে পারবেন।
আমি আপনাকে
এই যে let me finish sir, আমাকে বলতে দিন।
আমি
এটা ফর্ম নাম্বার 7, ঠিক আছে? ফর্ম নাম্বার 7 কে দিতে পারে? সিগনেচার নেয়ার, সিগনেচার রিসিভ করার সিগনেচার অথরিটি বিএলও, এইআরও, ইআরও। আপনি এইআরও তো
ইআরও কখনোই ডাইরেক্টলি নেন না ফর্ম,
কেন নেন না? লেখা রয়েছে তো ফর্ম, এটা ইলেকশন কমিশন না।
কখনোই নেন
তাহলে আপনি ফর্ম নাম্বার ইলেকশন কমিশনের ফর্মটাকে অস্বীকার করছেন?
না। না, নেওয়ার কোনো ইনস্ট্রাকশন নেই এবং না।
আবার কথা আপনি বলছেন, আপনি কি বলছেন তাহলে?
দেখুন, আমি আপনার সঙ্গে আমি
না না, অথরিটি কে নেয়ার প্লিজ আপনি বিতর্ক করবেন ওটা না। অফিসাররা নির্বাচন কমিশন যে রুলস দিচ্ছে সেইগুলোকে অলরেডি 1,43,000 ভুয়ো ভোটার মাইনাস হয়েছেন, আপনারা জানেন।
কোথায় সেটা ব্যারাকপুর থেকে?
সারা বারাকপুর থেকে 1,43,000, আপনাকে আমি সংখ্যাটা বলে দিচ্ছি।
এসআইআর এর যে ভুয়ো ভোটার নিয়ে কি উত্তপ্ত বাক্য বিনিময় হলো, কি
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আজকে না কালকেও এসেছে। কালকে জবকি ছুটি ছিল না, ইলেকশন কমিশন ডিক্লেয়ার করেছেন কি ইলেকশন কাজ কখনো দিন কোন দিনও বন্ধ হবে না।
একটু উঁচু করো তাহলে একটু ঠিক আছে।
তো আমি ছিল, আমার জেলা প্রেসিডেন্ট তপসদা ছিল, ওর বাকি আমার কর্মী আছে, যা আমার কার্যকর্তা, কালকেও এসেছে। কালকে আমার ভাটপাড়া ইআরওর সঙ্গে কথা হয়েছে, ওই মিন্স সব অফিস বন্ধ ছিল, ইআরও ছিল, ভাটপাড়া ইআরও। ও আমাকে বলেছেন সেম কথা যেরকম আমার জেলা প্রেসিডেন্ট বলেছেন। কেউ হ্যাঁ, আমার ওখানে তো মোর দ্যান 20-25,000 আছে।
আপনি তো ভাটপাড়ার বিধায়ক, কত ভুয়ো ভোটার রয়েছে আপনার ওইখানে, সেগুলো নিয়ে এসছেন কাগজপত্র?
হ্যাঁ, সব আছে, সব আছে। আমি সব কমপ্লেন আমার নিজের পাশে আছে, আমি কমপ্লেন করবে, ঠিক আছে, কমপ্লেনের জন্যেই আমি এসেছে।
নিল না, নিল না,
তো কালকে ইআরও স্যার বলছে কি না আমি নিতে পারবে না, আমার উপর থেকে ইনস্ট্রাকশন নেই, আমি আমার উপর থেকে কথা বলে পরে আমি নিতে পারবে। 5 মিনিট জন্যে আমার গিয়েছে, আর ওর পরে দেখছে ও পালিয়ে গেছে, নেই।
নেই।
পুরো এই এসডিও অফিস আমি কালকে সার্চ করেছে, কোথাও পাইনি। আমি 2 ঘন্টা 3 ঘন্টা কালকে ছিল।
কি করবেন এই যে ভুয়ো ভোটার তাহলে রয়েছে,
তো এখন সেম কথা, একরকম মিন সেম ইনস্ট্রাকশন নেই, আমি নিতে পারবে না।
এখন এখন কি কথা হলো আপনাদের সঙ্গে?
আমার জেলা প্রেসিডেন্ট বারবার রিকোয়েস্ট করছে আপনি নিয়ে নাও, ফর্মে আপনার নাম লেখা আছে কি ইআরও নেবে, বিএলও নেবে। আজকে সকালবেলা আমার বিধানসভার মধ্যে 3টা বিএলওকে আমি ফোন করেছেন, বলেছেন আপনি ফর্ম নিয়ে নাও। তো বলছে না, আমারও ওখানে ইনস্ট্রাকশন নেই, আমার উপর থেকে কথা বলতে হবে। সব এরকম উপর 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 কোথায় যাবে, ভগবানের পাশে যেতে হবে আমাকে তব তো।
তাহলে ফর্মগুলো নিয়ে এসছেন, কী করবেন?
ওই তো এইমাত্র দেখা গেল যে আপনাদের সঙ্গে একটু বাক্য বিনিময় হলো আধিকারিকের সঙ্গে।
দেখুন, আপনি ভালো করে রিকোয়েস্ট করছে, বারবার রিকোয়েস্ট করছে, 3 ঘন্টা থেকে রিকোয়েস্ট করা যাচ্ছে। আমার জেলা প্রেসিডেন্ট রিকোয়েস্ট করেছে, এসডিও স্যার পাশে রিকোয়েস্ট করেছে, সবাই একটাই কথা বলছে আমি নেবে না, নেবে না। মিনস এরকম যে লোক।
এখন বারাসাত যাচ্ছে তাই তো? ঠিক আছে, আমি ওখানটায় জানিয়ে রাখ।
বাস
হ্যাঁ, এখন তো অফিস ছুটির টাইম হয়ে যাচ্ছে 4টে, তোমাদের যেতে যেতেও তো আধ ঘন্টা 45 মিনিট তো লাগবে।
এখন আর গেলে কি, হ্যাঁ সেটাই কথা। গাড়িটা বেরোচ্ছে ওই ছবিটা।
দেখেছিস? কত
কিছু হয়নি, ছবি তুলছি, ছবি তুলছি, বেরোচ্ছ যে।
ওঠ, ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
গাড়িতে উঠতে বলছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.